হিন্দু নির্যাতনের দাবি করে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাবকে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্ঞানের ঘাটতি বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, ভোটের মাঠে সুবিধা নিতে একের পর এক গুজব ও মনগড়া বক্তব্য দিয়ে দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক নষ্ট করছেন ভারতের রাজনীতিবিদরা, যা দীর্ঘমেয়াদে ঢাকা দিল্লির সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকেই নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সরব হয়ে ওঠে ভারতের গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগের প্ল্যাটফর্মগুলো। সবশেষ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তার নিয়ে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা দুই দেশের রাষ্ট্রীয় সম্পর্কের বাইরে জনমনেও নেতিবাচক প্রভাব ফেলে।
আজ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি লাইভ টেলিভিশনে কচু কাটা
ভারত নীতিতে বাংলাদেশের দৃঢ় অবস্থানে নাখোশ মোদী সরকারের নেতারা। তারা বিজেপি নিয়ন্ত্রিত গণমাধ্যমে একের পর এক বিষেদগার করছেন ঢাকার বিরুদ্ধে।
ইউনূস হুঁশিয়ার, পাঙ্গা নিতে আসবেন না।
এমনকি দেশে হিন্দু নির্যাতনের বিভ্রান্তিমূলক তথ্য তুলে ধরে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাব করে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করে বসেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কি ধরনের একটা পরিস্থিতি হলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তারা পাঠিয়ে থাকে। আমি মনে করি উনি নেহায়েতই একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং একটা রেটরিক লেভেলে, যা উনার মতো একজন নেত্রীর কাছ থেকে আমরা আশা করিনি।
বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাবকে মমতার জানার ঘাটতি বলে মন্তব্য করেছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
mamata banarjee আসলে এই প্রক্রিয়াটা সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল হয়তো নয়, কারণ যে কোনো দেশের শান্তিরক্ষী পাঠাতে হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 5 পার্মানেন্ট সদস্য যারা আছেন তাদের মধ্যে মতৈক্য থাকতে হয়।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপকে নজিরবিহীন বলে মনে করছেন বিশ্লেষকরা।
যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা
Rezwanul Haque, Independent News, Dhaka.
Dhaka পড়ে যাবে।